নমস্কার বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে দেখতেই পারছো থাম্বনেল দেখে যে আমি আজকে রান্না করব মটরশুঁটি। আর মটরশুঁটি আমি জানি তোমরা পারো, কিন্তু আমি কিভাবে এত মজা করে রান্না করি সেটাই আমি তোমাদেরকে দেখাবো। কড়াইতে দিয়ে দিয়েছি আমি সরিষার তেল, আর এর মধ্যে আমি এখন দিয়ে দিব টুকরো করে ছোট ছোট করে রাখা আলু। আর আলুটা দিয়ে আমি বেশ ভালো করে ভেজে নিব। আর বন্ধুরা, আমার গলার অবস্থা ভীষণই খারাপ আর গলাটা অনেক ব্যথা, সেই জন্য আমার ভয়েস দিতে কষ্ট হচ্ছে। তোমরা অবশ্যই একটু মানিয়ে নিও বন্ধু হিসাবে। আমি আলু ভাজা তেলের মধ্যে দিয়েছি তেজপাতা, আর এখন দিয়েছি একটা শুকনা লঙ্কা। এখন দিয়ে দিব আমি এক টুকরা এলাচ, দারচিনি, লবঙ্গ। এই মশলাটাকেও আমি একটু ভালো করে ভেজে নিব, কারণ মশলাটাকে ভালো করে ভেজে নিলে তোমার মশলা থেকে একটা সুন্দর সেন্ট বের হয় আর তোমার রান্নাটাও হয় ভীষণই মজা। তোমরা অবশ্যই এভাবে ট্রাই করে দেখো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ, আর পেঁয়াজ দিয়েছি আমি বড় সাইজের তিনটা। এখন আমি পেঁয়াজটাকে দেখো ভালো করে ভেজে নিব। আর আজকে আমার ভয়েস দিতে ভীষণই কষ্ট হচ্ছে, আর সেই জন্য আমি বেশি কথা বলবো না, যতটুক কথা না বললেই চলে না, ঠিক ততটুক কথাই বলবো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে আদা রসুন আর জিরা বাটা এক চা চামচ পরিমাণে। এখন সমস্ত উপকরণ দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নিব। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা দুইটা, দিয়েছি আমি বড় সাইজের একটা টমেটো। আর টমেটোকে আমি মাঝখানে যে তোমার যে বিচি থাকে সেগুলোকে ফেলে দিয়ে তারপরে আমি টমেটোকে দিয়েছি, কারণ ওটা আমার কাছে ভালো লাগে না, সেই জন্য আমি টমেটোকে এইভাবে দিই। আর সমস্ত উপকরণ দিয়ে দেখতেই পারছো, দেখো আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে নাকি মশলা থেকে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন সমস্ত উপকরণ দিয়ে আমি আবারও একটু ভালো করে ভেজে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প পরিমাণে একটু জল, আর জলটা দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিব।
দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, মশলার থেকে আমার তেল উঠে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা মটরশুঁটি। আর মটরশুঁটিকে আমি অল্প পরিমাণে জল দিয়ে এর মধ্যে লবণ আর অল্প পরিমাণে একটু তেল দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করে রান্না করলে মটরশুঁটি ভুনাটা আমার কাছে বেশি ভালো লাগে। আমি সিদ্ধ করে ছাড়াও রান্না করেছি, কিন্তু ওইটা যেন কেমন যেন একটা কাঁচা কাঁচা গন্ধ আসে, সেই জন্য আমি এটাকে একটু হালকা সিদ্ধ করে নিয়ে তারপরে রান্না করি। আর তোমাদের যে যেরকম ভাল লাগে তোমরা সেইভাবে রান্না করতে পারো, কিন্তু যদি বলো যে আমার কাছে কোনভাবে ভাল লাগে, কিন্তু আমার কাছে এইভাবে ভাল লাগে, সেই জন্য আমি এইভাবেই রান্না করি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ভেজে রাখা আলু। আর আলুটা দিয়েও আমি একটু আবারও ভালো করে একটু ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে একটু জল। আর জল দিয়ে আমি আবারও একটু কষিয়ে নিব। বন্ধুরা, এই রান্নাটি একদম সহজ, তোমার ছোট বাচ্চারাও পারবে, যাদের নাকি নতুন বিয়ে হয়েছে তোমরা তারাও পারবে। এটা এত সহজ রান্না। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও অল্প পরিমাণে একটু জল। আর জলটা দিয়ে আমি এখন রান্না করে নিব। আর আরেকটা কথা তোমাদের বলি, যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবে, আমিও তোমাদেরকে পেজে গিয়ে সাবস্ক্রাইব করে দিব অবশ্যই সময় মতো। আর তোমরা টেনশন করবে না কেউ। আর আমার পরিবারের প্রত্যেক পুরানো বন্ধু এবং নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে জিরার গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো, আর অল্প পরিমাণে আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। এখন সমস্ত উপকরণ দিয়ে দেখো আমি চুলাই থেকে নামিয়ে নিচ্ছি। আমার রান্নাটা একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এটা তোমরা ভাত দিয়েও খেতে পারবে, ভীষণই ভালো লাগে গরম গরম ভাতের সাথে, রুটির সাথে আর লুচির সাথে তো ভীষণই ভালো লাগে। যার এটা মুড়ি দিয়েও ভীষণই ভালো লাগে সন্ধ্যাবেলায়, সকালবেলায়, যার যেভাবে ভালো লাগে তোমরা সেইভাবেই সেটা দিয়ে খেতে পারো।
আমি এখন তৈরি করে নিচ্ছি লুচি। আর জানি লুচিটা তোমরা সকলেই পারো, সেই জন্য তোমাদেরকে আর মাখানোটা দেখানো হয় নাই। দেখো একটা লুচি আমি ভেজে তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা দিয়ে আজকে আমি মটরশুঁটি দিয়ে খাবো। আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সকলে আমার জন্য আশীর্বাদ করবে যাতে নাকি আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। আর বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে একটু খেয়ে দেখাচ্ছি গরম গরম ফুলকো লুচির সাথে মটরশুঁটি ভুনা, যে এটা খেতে ভীষণই মজা হয়। অবশ্যই রান্না করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানিও যে কেমন হয়েছে। আর বন্ধুরা দেখো, তোমাদেরকে সকলকে আমি দিয়েই খাচ্ছি। দেখো তোমাদেরকে তো আমি মোবাইলের বাইরে দিতে পারবো না, মোবাইলের ভিতর থেকেই তোমাদেরকে দিয়ে দেখাচ্ছি যে তোমরা সকলে খেয়েও কিন্তু। আর এটা এত ভীষণই মজা হয়েছে যে আমার ছেলে বলতেছে যে মা রাত্রেও তুমি আবারও আমাকে পরোটা করে দিবে।